Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma। আজ আপনাদের সাথে আলোচনা করব পেনাল কোড দণ্ডবিধি থেকে কালপাবল হোমিসাইড অ্যান্ড মার্ডার এই বিষয়টি নিয়ে। মূলত আজকের ক্লাসটি হলো পার্ট টু এই বিষয়টি সংক্রান্ত। Part one class already upload করেছি, যারা যারা মিস করেছেন তারা অবশ্যই পার্ট ওয়ান ক্লাসটি দেখে নেবেন, নিন্দনীয় নরহত্যা এবং খুন এই সম্পর্কিত। তো চলুন আজকের পার্ট টু ক্লাসের দিকে এগিয়ে যাই। আজ আপনাদের সাথে পার্ট টু ক্লাসে যে অংশটি নিয়ে আলোচনা করব বা তুলে ধরব সেটি হলো ধারা তিনশো দণ্ডবিধি। এখানে খুন সম্পর্কে বলা আছে এবং ব্যতিক্রম ব্যতীত চারটি ক্ষেত্র উল্লেখ করে দেওয়া আছে যে চারটি ক্ষেত্র খুন হিসাবে গণ্য হবে। তো সে চারটি ক্ষেত্র কি কি চলুন বিস্তারিত জেনে নেই। প্রথমে কি পয়েন্টগুলো তুলে ধরছি। ইন্টেনশন, অভিপ্রায় বা ইচ্ছা। দ্বিতীয় নলেজ, জ্ঞান। তৃতীয় নেচার অফ ইনজুরি, আঘাত বা জখমের ধরন। চার নম্বরে causing death by imminently dangerous act, কোনো বিপজ্জনক কাজের মাধ্যমে মৃত্যু ঘটানো। আচ্ছা, এই চারটা ক্ষেত্রে খুন বলে গণ্য হবে। তো বিস্তারিত উদাহরণ সমেত এখন শুরু করব। প্রথমে ইন্টেনশন। এটি হলো যখন কোনো ব্যক্তি অপর একটি ব্যক্তির মৃত্যু ঘটানোর জন্য সে অনুযায়ী তার উপরে আঘাত করে, তার মৃত্যু ঘটায়, তাকে মেরে ফেলে, তখন সেটি খুন হিসেবে গণ্য হবে। যেমন মনে করুন মিস্টার এক্স সে মিস্টার ওয়াইকে মেরে ফেলার উদ্দেশ্যে তার কাছে থাকা মিস্টার এক্স তার কাছে থাকা রিভলভার থেকে গুলি করে মিস্টার ওয়াই এর উপর, এবং মিস্টার এক্স এর তরফ থেকে ছোড়া গুলির কারণেই মিস্টার ওয়াই এর মৃত্যু ঘটে। তাহলে এই যে মিস্টার এক্স এর কর্মকাণ্ড, এটি খুন বলে গণ্য হবে। কেন? কারণ মিস্টার এক্স তার ইন্টেনশন ছিল ওয়াইকে মেরে ফেলার জন্য এবং সে অনুযায়ী সে গুলি ছুড়েছে। সে কিন্তু ভুল করে ছুড়ে নাই, এমন না যে সে নিশানা ঠিক করতে গিয়ে ভুল করে ওয়াই এর কাছে চলে গেছে গুলি, সেটা কিন্তু হয়নি। মিস্টার এক্স ইচ্ছাকৃতভাবেই ওয়াইকে মেরে ফেলার জন্য গুলি করেছে। তো এটি তার ইন্টেনশন ছিল এবং এটি খুন হিসেবে গণ্য হবে। এবারে আসি দ্বিতীয় নলেজ, জ্ঞান। এটি হলো যখন কোনো একজন ব্যক্তি তার পর্যাপ্ত জ্ঞান আছে যে অপর কোনো ব্যক্তি তার অপর ব্যক্তির কোনো একটি দুর্বলতা আছে, অপর ব্যক্তির কোনো একটি কঠিন রোগে ভুগছে বা সে কোনো ধরনের একটা সমস্যায় আছে যে তার উপরে কোনো একটি আঘাত করলে তার মৃত্যু ঘটবে। এখন একটা উদাহরণ দিই যে মনে করুন মিস্টার এক্স সে জানে যে মিস্টার ওয়াই একটি কঠিন রোগে ভুগছে, ক্যান্সারের রোগী, লাস্ট স্টেজে আছে। এখন সে মিস্টার ওয়াই যে ক্যান্সার রোগী, তার শারীরিক অক্ষমতা আছে, তার আত্মরক্ষার কোনো সুযোগ নেই, তার শারীরিক দুর্বলতা আছে। এখন এই সবটা জেনে বুঝে মিস্টার ওয়াই তার উপরে যখন মিস্টার এক্স সবটা জেনে বুঝে আঘাত করবে এবং সে আঘাতের ফলে যখন মিস্টার ওয়াই এর মৃত্যু ঘটবে তখন এটিকে খুন বলে গণ্য করা হবে। মিস্টার এক্স মিস্টার ওয়াইকে খুন করেছে এই হিসাবে গণ্য হবে, কারণ মিস্টার এক্স জানতো, তার পর্যাপ্ত জ্ঞান ছিল যে অপোজিট পার্টি মিস্টার ওয়াই তার যে একটা শারীরিক দুর্বলতা আছে, শারীরিক অসুস্থতা আছে। আচ্ছা, আরেকটা উদাহরণ দিই। মনে করুন কোনো একটি নারী গর্ভবতী, এখন তার এই গর্ভাবস্থায় তার পেটে আঘাত করলে তার গর্ভজাত শিশুর ক্ষতি হবে, সাথে সাথে নারীটিরও ক্ষতি হবে এবং সে মৃত্যুর কোলেও ঢলে যেতে পারে। আর গর্ভবতী নারী সে দৌড়ঝাঁপ করার কোনো উপায় নেই, তার আত্মরক্ষা করার শক্তি এবং ক্ষমতাও খুব সংকীর্ণ। তো সবটা জেনে বুঝে পর্যাপ্ত জ্ঞান নিয়ে অপর একজন ব্যক্তি যখন সে গর্ভবতী নারীর উপর হামলা চালাবে, তার পেটে ঘুষি দিবে অথবা তাকে লাথি মারবে, এমন করে শারীরিক প্রহার অথবা এমন কোনো কর্মকাণ্ডের মাধ্যমে যখন সে গর্ভবতী নারীটির মৃত্যু ঘটবে, তখন যে ব্যক্তিটি আঘাত করেছে এবং আঘাতের মাধ্যমে মৃত্যুটি ঘটিয়েছে তখন সেই ব্যক্তিটি খুন করেছে বলে গণ্য করা হবে, কারণ সেই ব্যক্তির পর্যাপ্ত জ্ঞান, পর্যাপ্ত নলেজ ছিল, সে জানত নারীটির গর্ভবতী, নারীটির শারীরিক অক্ষমতা এবং আত্মরক্ষার সংকীর্ণতা। ওয়েল, এবার যাচ্ছি তৃতীয় ক্ষেত্র, যেখানে বলা আছে নেচার অফ ইনজুরি, জখমের ধরন। এটি হলো যে কোনো ব্যক্তি যখন অপর একটি ব্যক্তিকে এমনভাবে জখম করে বা আঘাত প্রদান করে যে যেই আঘাতের মাধ্যমে মৃত্যু ঘটার সম্ভাবনা আছে, সে সম্ভাবনা আছে জেনেও সে যে আঘাত করার উদ্যোগ গ্রহণ করে আঘাত করেছে এবং এই আঘাতের মাধ্যমে যখন মৃত্যু ঘটবে তখন সেটিকে খুন হিসেবে গণ্য করা হবে। যেমন মনে করুন মিস্টার এক্স সে মিস্টার ওয়াইকে আঘাত করতে যাচ্ছে, জখম করতে যাচ্ছে কোনো একটি তল তলোয়ার দ্বারা, কোনো তরবারি তলোয়ার দ্বারা বা কোনো চাপাতি দ্বারা। এখন এই যে তলোয়ার বা চাপাতি, এটি তো অনেক ধারালো অস্ত্র, এটি দ্বারা জখম করলে মৃত্যু ঘটতে পারে। এখন মিস্টার এক্স সে যে জখম করলো মিস্টার ওয়াইকে এই ধারালো তরবারি দ্বারা বা চাপাতির দ্বারা, এবং এই জখমের ফলে দেখা গেছে যে মিস্টার ওয়াই সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, তার মৃত্যু ঘটেছে। তখন যেটা হবে যে মিস্টার এক্স সে মিস্টার ওয়াইকে খুন করেছে মর্মে গণ্য করা হবে, এটি খুন হয়েছে বলে ধরা হবে। এবারে চলে যাই সর্বশেষ চার নম্বরে, যে causing death by imminently dangerous act, অর্থাৎ বিপজ্জনক কোনো কাজ করা, যেই কাজটি করার সময় বা করার আগে যে কাজটি করতে যাচ্ছে সে জানে যে এই কাজের মাধ্যমে কারো মৃত্যু ঘটতে পারে। আরো সহজভাবে বলি, মনে করুন মিস্টার এক্স নামক একজন ব্যক্তি সে এমন একটা কাজ করতে যাচ্ছে যে কাজটি বিপজ্জনক, সে জানে এই কাজটি বিপজ্জনক এবং এই বিপজ্জনক কাজের মাধ্যমে কারো ক্ষতি হতে পারে, কারো প্রাণহানি ঘটতে পারে। এখন এই সবটা জেনে বুঝে শুনে মিস্টার এক্স ওই বিপজ্জনক কাজটি করলো এবং তার কর্মকাণ্ডের দ্বারা কোনো মানুষের মৃত্যু ঘটলো, তখন যেটা হবে যে এই মৃত্যুটিকে খুন হিসেবে গণ্য করা হবে, মিস্টার এক্স খুন করেছে মর্মে গণ্য করা হবে। একটা উদাহরণ দেই, মনে করুন mister A, mister B, mister C, mister D এবং মিস্টার ই, এই পাঁচজন ব্যক্তি কোনো একটা জায়গায় সমবেত হয়ে আছে। তখন মিস্টার এক্স সে দেখলো পাঁচজন ব্যক্তি সমবেত হয়ে আছে, সে তখন কোন একটি গোলা ভর্তি কামান থেকে গোলা ছুটতে থাকলো। হ্যাঁ, তো এখন যেটা হলো যে তার যে কৃতকর্ম, সেই কৃতকর্মের মাধ্যমে এই পাঁচজন ব্যক্তির মধ্যে যে ব্যক্তিটি মিস্টার ডি, মিস্টার ডি গোলার আঘাতে মৃত্যু ঘটলো, মারা গেল। তখন দেখুন মিস্টার এক্স সে কিন্তু স্পেসিফিক মিস্টার ডি কে মেরে ফেলার জন্য আসে নাই, সে কিন্তু এতগুলো মানুষের মধ্যে মিস্টার ডি কে সে মেরে ফেলবে এরকম ইচ্ছা কিন্তু মিস্টার এক্স এর ছিল না। তবে মিস্টার এক্স এর যেটা ছিল সেটা হলো সে যে এতগুলো মানুষের মাঝখানে এই গোলা বারুদ বর্ষণ করতে যাচ্ছে, গোলা বর্ষণ করতে যাচ্ছে, এটি যে বিপজ্জনক এবং এর মাধ্যমে কোনো ব্যক্তির মৃত্যু ঘটতে পারে, এটা তো মিস্টার এক্স জানতো। জানা সত্ত্বেও কোনো অজুহাত ছাড়াই, কোনো কারণ ছাড়াই মিস্টার এক্স যে কাজটি করেছে, সে গোলা বর্ষণ করেছে এবং সেই গোলার আঘাতে এতগুলো মানুষের মধ্যে মিস্টার ডি মারা গেছে, তাহলে মিস্টার এক্স মিস্টার ডি কে খুন করেছে এই মর্মে গণ্য করা হবে। তো এই হলো ধারা তিনশো দণ্ডবিধির খুন সংক্রান্ত চারটি ক্ষেত্র, যে চারটি ক্ষেত্র খুন বলে গণ্য করা হবে। তো উদাহরণ সমেত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই তিনশো ধারার আরো দুটো পার্ট আছে ব্যতিক্রম, যে কখন নিন্দনীয় নরহত্যা খুন হিসেবে গণ্য হবে আর কখন নিন্দনীয় নরহত্যা খুন হিসেবে গণ্য হবে না, সেই ব্যতিক্রম সমূহ নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে আবারও হাজির হব পরবর্তী ক্লাস পার্ট থ্রি। তো পার্ট থ্রি ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেতে যেতে একটা ইনফরমেশন দিয়ে যাচ্ছি যে আমাদের দণ্ডবিধির ধারা দুশো নিরানব্বই এবং ধারা তিনশো কালপাবল হোমিসাইড এবং মার্ডার খুবই গুরুত্বপূর্ণ একটি ধারা। আমি তো বলবো যে দণ্ডবিধির ফুসফুস, বা ওয়ান কাইন্ড অফ হার্ট হলো এই ধারা দুইশো নিরানব্বই এবং তিনশো, এই দুটো ধারা আমাদের বাংলাদেশ বার কাউন্সিল এবং জুডিশিয়ারি এমসিকিউ এবং রিটেন পরীক্ষার জন্য যেমন গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক তেমনি আপনি যখন একজন বিজ্ঞ বিচারক হিসেবে বা বিজ্ঞ আইনজীবী হিসেবে আপনার পেশাগত জীবন আপনি শুরু করবেন, আপনার পেশাগত জীবনেও এই ধারাগুলো অনেক গুরুত্ব বহন করবে। হুম, যখন হাতে মামলা আসবে তখন তো এই ধারাগুলো অনুসরণ করেই আপনাকে মামলার কাজ, বিচার কাজ সম্পূর্ণ করতে হবে। তো ভালো করে সবাই অবশ্যই বুঝে বুঝে পড়বেন। আর আমার লেকচার বা আমার পড়ানো বোঝানো কেমন হলো, কোথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সংশোধনের সুযোগ দিবেন। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, আশীর্বাদ এবং শুভকামনা রেখে শেষ করছি। খোদা হাফেজ।